চারবার বৈঠক ডেকেও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হলো না জুনিয়র ডাক্তারদের। অন্যদিকে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন ধর্ষণ এবং খুনের মামলাতে। আগেই সন্দীপ ঘোষ RG Kar এর দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। কথা হলো, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেতা যান। এই যে RG Kar ইস্যুতে সন্দীপ ঘোষ এবং গ্রেপ্তার হলেন টালি থানার ওসি, কি মনে হচ্ছে এবার মাথা অবধি পৌঁছানো যাবে? এবার কি বিচার পাওয়া যাবে?
হ্যাঁ, মানে যে কারণে এতদিন মানে গ্রেফতার হওয়ার কথা সেটাই তো হচ্ছিল না, আজকে সেই কারণেই গ্রেফতার হয়েছেন। তো সুতরাং আমরা যখন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে, ডেফিনেটলি আমরা জানি মাথাতে পৌঁছানো যাবে, আমরা সেই বিশ্বাস করি। কারণ উনি যেটা করেছেন, হ্যাঁ উনি একটা জায়গার মাথা ছিলেন, কিন্তু ওনার ওপরেও কেউ না কেউ তো আছে। না হলে একজনকে বাঁচানোর জন্য সিস্টেম এভাবে কেন উঠে পড়ে লাগবে? এটা তো মানে সাধারণ মানুষের কাছে আজকে প্রত্যেকের, মানে যে কিছু বোঝে না তার কাছেও এটা প্রশ্ন যে কেন তাকে এত আড়াল করা হচ্ছে, কেন তাকে এভাবে বাঁচানোর চেষ্টা চলছে, এটা খুব পরিষ্কার।
36 দিনের মাথায় ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। কিন্তু যে প্রশ্নটা উঠছে, এতদিন কেন লাগলো? আগে সঞ্জয় রায়, তিনি সিভিক ভলেন্টিয়ার, তিনি গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু সিবিআইয়ের হাতে মামলা যাওয়ার পর এতদিন কেন লাগলো এই প্রশ্নটা উঠছে। এবং শেষমেশ যে গ্রেপ্তার হলেন, এরপর কি সিবিআইয়ের উপর ভরসা আপনাদের ফিরছে?
না দেখুন, জুডিশিয়ারি, সিবিআই এই সবের উপর আমাদের তো ভরসা করতেই হবে, কারণ স্টেটের যে পুলিশ তার ওপর তো আমরা ভরসা রাখতে পারিনি। ইনফ্যাক্ট আমরা কেন, স্বয়ং বোধহয় মুখ্যমন্ত্রীও রাখতে পারেননি, যার ফলে উনি সিবিআইকে কেসটা হ্যান্ড ওভার করে দিয়েছিলেন, করবেন বলেছিলেন, এবং সেটা হ্যান্ড ওভার হয়ে যায়।
করবেন বলেছিলেন,
তো সেই জায়গা থেকে আমাদের সিবিআইয়ের ওপর ভরসা রাখতেই হবে। হয়তো তারা সময় বেশি নিচ্ছেন, হয়তো এতটা সময়ও নেওয়া উচিত না, কিন্তু ইনভেস্টিগেশনের ব্যাপার। আমরা চাইব ওনারা একদম সমস্ত পয়েন্ট টু পয়েন্ট বিচার করে এবং সমস্ত পয়েন্ট যাতে আগামী দিনে যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তারা কোনোভাবেই পার না পেতে পারে, তারা যাতে ছাড় না পায়, সেইটার জন্য তারা যেন একদম আটঘাট বেঁধে তাদেরকে কবজা করেন, যাতে তারা আর কোনোভাবে পালাতে না পারে।
চারবারের বেলাতেও বৈঠক হলো না জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর। যে দ্বৈরথটা, যে জটিলতাটা, যে লাইভ স্ট্রিমিং নিয়ে প্রশ্ন তো উঠে যায় যে লাইভ স্ট্রিমিং এর সমস্যাটা কোথায়?
এক্স্যাক্টলি, এটা তো বোধহয় আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের এমনকি বিশ্বের সবারই প্রশ্ন যে ডাক্তাররা একটা স্বচ্ছ আলোচনা চাইছে, তাদের একটা 5 দফা দাবি, সেই দাবি নিয়ে তারা আলোচনা করবেন এবং সেই দাবি মুখ্যমন্ত্রীর সামনে রাখবেন, এবং সেইটা তার মধ্যে তাদের কোনো কারচুপি নেই বা তাদের লুকোনোর কিছু নেই। তো সুতরাং এবং আজকে ডাক্তাররা মনে করেন তাদের এই আন্দোলনটা শুধু একা তাদের আন্দোলন নয়, এই গোটা আন্দোলনটা এখন জনসাধারণের আন্দোলন, তারা প্রত্যেকটা জনসাধারণের হয়ে লড়ছেন। তো সেইখানে সেই মিটিংটাতে যদি সেটা স্বচ্ছ হয় এবং সেটা যদি লাইভে দেখানো হয় এবং সেটা যদি প্রত্যেকটা মানুষ দেখতে পায় যে কি আলোচনা হচ্ছে, তার মধ্যে অসুবিধাটা কোথায়? ডাক্তাররা তো ডাক্তারদের সদিচ্ছা আছে যে সকলের সামনে বিষয়টাকে তুলে ধরবেন, তাহলে সরকার কেন তুলে ধরছেন না বা ধরতে চাইছেন না? এখানে আমরা যেটা শুনেছি সরকার বলেছেন যে সুপ্রিম কোর্টের কোনো বিধিনিষেধ। আজকে যে মামলা নিয়ে, যে কেস নিয়ে সুপ্রিম কোর্টে বিষয়টা চলছে বিচারাধীন, সেই কেস তো সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং হয়। সুপ্রিম কোর্ট যদি কোর্টের ভেতর থেকে সেই কেসকে লাইভ স্ট্রিম করতে পারে, তো এই বিষয় নিয়ে যখন একটা এখানে আলোচনা হচ্ছে, সেটা লাইভ স্ট্রিম করতে অসুবিধাটা কোথায়? এটাই তো।
বৈঠকের জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তাররা গেলেন, তারা অপেক্ষা করছিলেন, তারা ভিজেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে, কিন্তু শেষমেশ তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে এমন অভিযোগ তারা করেছে, 3 ঘন্টা হয়ে গিয়েছে বলে।
দেখুন, এটা নিয়ে বলার মধ্যে কি বলুন তো, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয় নিয়ে আলোচনা, এটা কারুর বাড়িতে হওয়াই তো কাম্য নয়। সে মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক, বাড়িতে কেন হবে? এটা তো অফিসিয়াল একটা। আমার বক্তব্যটা স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে, আমার বক্তব্যটা পুলিশ মন্ত্রীকে নিয়ে, আইদার স্বাস্থ্য ভবনে মিটিং হবে বা লালবাজারে মিটিং হবে, নবান্নয় মিটিং হতে পারে, মুখ্যমন্ত্রীর বাড়িতে কেন? হতেই পারে উনি একটা ছোট, ওনার উনি যেভাবে বয়ান দিয়েছেন যে উনি একটা ছোট বাড়িতে থাকেন, সেখানে এত লোককে অ্যাকোমোডেট করা যায় না। তো এত লোককে যখন অ্যাকোমোডেট করা যায় না, সেখানে তাদের ডাকা হলোই বা কেন? এবং প্রথম কথা হচ্ছে একটা অফিসিয়াল মিটিং বাড়িতে হবে কেন, এটা সবার আগে প্রশ্ন। এবং দ্বিতীয়ত, যখন ডাকলেন তখন মিটিংটা করলেন না, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলেন, এটা কি মানবিকতার পরিচয় দিলেন আপনারা? এবং সেখানে লাস্টে নাকি আমরা যতটুকু শুনেছি নিউজ মানে মিডিয়ার মাধ্যমেই যে বলা হয়েছে যে 3 ঘন্টা অপেক্ষা করেছেন, তারপরে আর সময় নেই, হবে না। আজকে 4 দিন ধরে ডাক্তাররা এখানে রাত্রি দিন রাত বৃষ্টি জল মাথায় করে এখানে বসে আছেন। 4 দিনে ক ঘন্টা হয় দেখুন, ওনারা এতক্ষণ এত ঘন্টা অপেক্ষা করতে পারেন, উনি 3 ঘন্টা অপেক্ষা করতে পারলেন না। আর যখন একটা সিরিয়াস ম্যাটার অফ স্টেট, এই মুহূর্তে দাঁড়িয়ে 3 ঘন্টা ডাজ it matter?
মুখ্যমন্ত্রী ডাক্তারদের অবস্থান মঞ্চে এলেন, তিনি বললেন মুখ্যমন্ত্রী হিসেবে নয় দিদি হিসেবে এসেছেন, সহযোদ্ধা বললেন নিজেকে জুনিয়র ডাক্তারদের। কি মনে হয় যেভাবে সাধারণ মানুষ পাশে এসে দাঁড়াচ্ছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে ওনার যে ওনার বিরুদ্ধে যাচ্ছে বা সরকারের বিরুদ্ধে যাচ্ছে পুরো বিষয়টা?
দেখুন, আমি না এই বিষয়ে বলার জন্য একটা ভিডিও দেখাবো, কারণ অ্যাকচুয়ালি যেটা হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে বোধহয় মানুষ কেউই ওনাকে না আর বিশ্বাস করতে পারছেন না। কারণ পূর্ব মানে অভিজ্ঞতার জায়গা থেকে ওনারা মানে উনি যা যা করেছেন সেই জায়গা থেকে আমি একটা ভিডিও দেখাতে চাই, প্লিজ একটু দেখান, আমি ক্যামেরাতে এটা দেখাতে চাই, আসুন।
ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিংবাজ, চিট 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 করা।
উনি আজকে সকালবেলা এসে বলেছিলেন প্রতিশ্রুতি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কিন্তু ওনারই ভিডিও আছে, উনি বলছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা। কী করে বিশ্বাস করব? আমরা যেমন বিশ্বাস করতে পারছি না, ডাক্তাররা হয়তো বিশ্বাস করতে পারছিলেন না, তাও তারা বিশ্বাস করে বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে আমরা মিটিং করব, অ্যাটলিস্ট মিনিটসে সইটা থাক, সেটাতেও তারা রাজি নয়। তারা কোনো প্রুফই রাখতে চাইছেন না বোধহয়, কারণ প্রুফ থাকলে তো সেইটা নিয়ে পরবর্তীকালে কথা হতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওনারা ভয় পাচ্ছেন যে হয়তো এমন কিছু বেরিয়ে আসতে পারে যেটাতে ওনারা সত্যি বিপদে পড়বেন। ওনারা বিপদে পড়েইছেন, কিন্তু আরও বিপদে পড়বেন। আমার মনে হয় সেই জায়গা থেকে সেই ভয়ে ওনারা মিটিংটাকে এড়িয়ে গেছেন।